হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 204তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের চতুর্দশ বা 14তম শ্লোক নিয়ে। আপনারা সকল ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ন কর্তৃত্বম ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু ন কর্মফল সংযোগম স্বভাবস্তু প্রবর্ততে। অনুবাদ: দেহরূপ নগরীর প্রভু জীব কর্ম সৃষ্টি করে না, সে কাউকে দিয়ে কিছু করায় না এবং সে কর্মের ফলও সৃষ্টি করে না। এই সবই হয় জড় প্রকৃতির গুণের প্রভাবে। এই শ্লোকে ভগবান অর্জুনের নিকট বলছেন যে দেহরূপ যে নগর রয়েছে সেই নগরের প্রভু হচ্ছে জীব, অর্থাৎ আত্মা, এবং সে কখনো কর্ম সৃষ্টি করে না এবং সে কাউকে দিয়ে কিছু করায়ও না এবং সে কর্মের ফলও সৃষ্টি করে না। এই সবই হয় কিসের প্রভাবে? সেটা হচ্ছে জড় প্রকৃতির গুণের প্রভাবে। এই বিষয়টা আমরা দেখলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্য আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: ভগবদ্গীতার সপ্তম অধ্যায় অনুসারে জীব ভগবানের অন্যতম শক্তি উৎকৃষ্ট পরাপ্রকৃতি সম্ভূত, যা ভগবানের অন্য প্রকৃতির নিকৃষ্ট জড় বা অপরা থেকে ভিন্ন। কোনো না কোনোভাবে এই উৎকৃষ্ট পরা প্রকৃতির অংশ জীবাত্মা অনাদিকাল ধরে অপরা প্রকৃতির সংসর্গে আসে। জড় বা অপরা প্রকৃতিতে তার অবস্থানস্বরূপ যে অস্থায়ী দেহটি সে লাভ করে, সেটি বিভিন্ন ধরনের কার্যকলাপ এবং তাদের ফলস্বরূপ প্রতিক্রিয়াসমূহের কারণ। জীবাত্মা এইভাবে বদ্ধ দশায় আবদ্ধ হওয়ায়, অর্থাৎ অজ্ঞানবশত দেহাত্মবুদ্ধিতে দেহের কার্যকলাপের ফলসমূহ ভোগ করতে থাকে। জন্ম জন্মান্তরের সঞ্চিত অজ্ঞতার পরিণামে তাকে এই দেহজাত দুঃখ কষ্ট ভোগ করতে হয়। কিন্তু যে মুহূর্তে জীবাত্মা দেহাত্মবুদ্ধি পরিত্যাগ করে, সেই মুহূর্তে সে তার কর্মফলের বন্ধন থেকে মুক্ত হয়। যতক্ষণ সেই দেহরূপ নগরীতে সে বাস করে, ততক্ষণ তাকে সেই দেহটির অধীশ্বর বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে সে তার দেহের অধীশ্বর নয় এবং তার কর্মফলের কর্তাও নয়। সে কেবল ভবসমুদ্রে নিমজ্জমান জীবন সংগ্রামে বিধ্বস্ত জীবমাত্র। ভবসমুদ্রের উত্তাল তরঙ্গগুলি তাকে ভাসিয়ে নিয়ে চলেছে এবং তাদের নিয়ন্ত্রণ করবার কোনো শক্তিই তার নেই। চিন্ময় কৃষ্ণ ভাবনামৃত রূপ তরুণীর আশ্রয় গ্রহণ করলে সে এই ভবসমুদ্র পার হতে পারে। সেটিই কেবল সমস্ত দুর্যোগ থেকে তাকে রক্ষা করতে পারে। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।